দেবনাথ বলে একজন ভদ্র মহিলা রানাঘাটের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায়, এর আগে আমরা জাল ওষুধের কথা শুনেছি, এক্সপায়ারি ডেটের ওষুধের স্যালাইন দিয়ে মারাত্মক অবস্থা, মারা গেছে পর্যন্ত। আবার নতুন করে একই অবৈধ ব্যবসা রানাঘাটের শহরে ঘটেছে। সেখানে দেখা যাচ্ছে মনিকা দেবনাথকে তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা থাকায় তাকে যে ওষুধ প্রয়োগ করা হয়েছে ব্যাকডেটেড, এবং তার শরীরে র্যাশ বেরোনোর পর তার অসুবিধা দেখা দিয়েছে। ঈশ্বর না করুন তার গর্ভস্থ সন্তান সে যেন সুস্থ থাকে। যদি কোনো দুর্ঘটনা ঘটে বুঝতে হবে এই ওষুধের কারণেই ঘটেছে, মায়ের ওপর যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। তাই এই কাজের জন্য যারা আন্দোলন করতে গেছে তাদের ওপর মিথ্যা কেস দেওয়া হয়েছে, তাদের ওপর অবৈধ কেস লাগানো হচ্ছে। এটা যদি তারা বাড়াবাড়ি করে, পুলিশ যদি বাড়াবাড়ি করে, তৃণমূলের হয়ে দালালি করে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সারা রাজ্য জুড়ে এ নিয়ে হুলস্থুলুস করতে বাধ্য হব। কারণ একটা পাপেরও সীমা আছে। অপরাধ করেছে কে, তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হোক। আমাদের কথা ভুল হতে পারে, কেউ চুরিও করতে পারে, করলে চোরের শাস্তি হয়। কিন্তু পশ্চিমবাংলায় দল হিসাবে তৃণমূল কংগ্রেস, তারা শাস্তি তো দূরের কথা, অপরাধীকেই সবসময় সমর্থন জানায়। সেই কারণেই আবারও বলবো, এই দলটার বৈধতা নেই, এরা নির্বাচনে লড়াই করুক। এই কারণে এদেরকে নিষিদ্ধ দল তৈরি করে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত করে দেওয়া হোক। এত বিস্ফোরণ ঘটেছে এবং সমস্ত বিস্ফোরণের সঙ্গে তৃণমূল নেতার যোগ রয়েছে। গতকালকেও হয়েছে, কলকাতাতেও বিস্ফোরণ ঘটেছে। দেখা যাবে যত বিস্ফোরণ তার সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেস। তার সমস্ত তথ্য তুলে ধরে এখানে এত অপরাধের সঙ্গে যে দলটা যুক্ত তার কেন নিষিদ্ধ দল ঘোষণা হবে না, করা হবে না, এটাই প্রশ্ন। যতগুলো নিষিদ্ধ সংগঠন আছে তার চাইতে সবচাইতে বেশি অপরাধ যদি কেউ করে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং সমস্ত ঘটনার যোগসূত্র তৃণমূল কংগ্রেস এবং তার শাস্তি হয় না। তাই A to Z বলা চলে যে অপরাধের সঙ্গে যুক্ত। আর সেই কারণে আমি যেমন নির্বাচন কমিশনের কাছেও দিচ্ছি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকেও চিঠি পাঠাচ্ছি, অবিলম্বে এই দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, জঙ্গির তালিকাভুক্ত করে দেওয়া হোক। তাদের একাধিক কমিশনার তারা এইভাবে কাজ করে যাচ্ছে। আমরা এর মধ্যেও দেখতে পাচ্ছি যে আরেকটি ঘটনা এখানে ঘটেছে।